আসসালামু আলাইকুম। গত কয়েকদিন বাংলাদেশের বিভিন্ন মিডিয়ায় নিউজ করা হচ্ছে আর্থিক সংকটে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো। আন্তর্জাতিক শিক্ষার্থীর অভাবে যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাচ্ছে। কথাটা আসলে আংশিক সত্য। প্রথমত যুক্তরাজ্য ক্যামব্রিজ, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় না, এখানে শত শত বিশ্ববিদ্যালয়গুলো আছে যারা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠতম বিশ্ববিদ্যালয়। সো এই শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলো সবসময় তাদের শিক্ষার যে মান, শিক্ষার যে কোয়ালিটি, স্ট্যান্ডার্ড সেটা মেইনটেইন করার চেষ্টা করে। এজন্য এখন তারা নতুন করে যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের যে রিকোয়ারমেন্ট, সেই সব রিকোয়ারমেন্ট ফুলফিল করার পরে মূলত তাদেরকে অফার লেটার দিচ্ছে। সো এইজন্য কিছু শিক্ষার্থী কমে যাচ্ছে। ঢালাওভাবে তারা যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে আসার সুযোগটা কিছুটা কমে গিয়েছে। পাশাপাশি যুক্তরাজ্য চেষ্টা করে যাচ্ছে যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের তারা যে এখানে প্রকৃতপক্ষে পড়াশোনার জন্য আসবে সেটা নিশ্চিত করে। এজন্য তারাও আম আ যে তাদের ভিসা সেন্টার আছে সেখানেও কিছু রিকোয়ারমেন্ট তারা ফুলফিল করেছে। তারা এখন কাজ ইন্টারভিউ নিচ্ছে অথবা অন্য ইউনিভার্সিটির ইন্টারভিউর পাশাপাশি তারা UKVI বা হোম অফিস থেকে ইন্টারভিউ নিচ্ছে। এই কারণে শিক্ষার্থীরা হোম অফিস ইন্টারভিউ আসলে ঠিকমতো দিতে না পারার কারণে ভিসার রেটটা কমে যাচ্ছে। পাশাপাশি আরেকটা অন্যতম কারণ হলো যে আগে স্টুডেন্টরা স্পাউস নিয়ে আসা যেত, সেই স্পাউস যেহেতু এখন অনুমতি নেই, এজন্য অনেক শিক্ষার্থী স্পাউস ছাড়া যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে আসতে চাচ্ছেন না। পাশাপাশি অনেকে বলছে টিউশন ফি কিছুটা বেড়ে গিয়েছে। প্রতি বছরও তাদের টিউশন ফিস বেড়ে যায়, এটাও একটা কারণ হতে পারে। কিন্তু আশার বাণী হলো, আপনি যদি মাস্টার্স ইন রিসার্চ এ আসেন তাহলে আপনি স্পাউস নিয়ে আসতে পারবেন। একদিকে স্পাউস বন্ধ করে দিয়েছে, আরেক দিক দিয়ে যে প্রকৃত যারা স্টুডেন্ট, যারা রিসার্চ করতে আসে, পড়াশোনা করতে আসবে, উচ্চতর ডিগ্রি নিতে আসবে, তাদের জন্য স্পাউসের কিন্তু সুযোগ আছে। সো আপনার যদি যোগ্যতা থাকে, আপনার যদি ইংলিশ প্রফিসিয়েন্সি থাকে, আপনার একাডেমিক রেজাল্ট যদি ভালো হয়, আপনার অল ডকুমেন্টস যদি ঠিক থাকে, ফাইন্যান্সিয়াল সলভেন্সি যদি ঠিক থাকে, তাহলে আপনি এবং আপনার স্পাউস সহ লন্ডন তথা যুক্তরাজ্যের যেকোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসতে পারেন। সো আসলে যুক্তরাজ্যে education is a big business. So এখানে এডুকেশন বিজনেসে যুক্তরাজ্য প্রতি বছর প্রায় ৪২ বিলিয়ন পাউন্ডস ইনকাম করে। সো এখানে তারা এই বিজনেসের পাশাপাশি তারা কোয়ালিটি এনশিওর করে মাস্ট। আর কোয়ালিটি এনশিওর করার জন্য বিভিন্ন ইউনিভার্সিটি প্রতি বছর বিভিন্ন কোর্স চালু করে, যে কোর্সগুলো আপ টু ডেট প্রযুক্তির সাথে খাপ খায়। অর্থাৎ আমাদের পৃথিবী যেদিকে যাচ্ছে এখন, যেমন প্রচুর এখানে কোর্স আছে হলো technology base, artificial intelligence, cloud computing. So এই কোর্সগুলো তারা নতুন করে লঞ্চ করে। সো এজন্য আসলে যাদের যোগ্যতা আছে, যে শিক্ষার্থীগুলো যুক্তরাজ্যে পড়াশোনা করতে আসতে চায়, যাদের যোগ্যতা আছে, যাদের কোয়ালিটি আছে, রেজাল্ট ভালো, ইংলিশ ভালো, ফাইন্যান্সিয়াল প্রবলেম নেই, তাদের জন্য আসলে যুক্তরাজ্য অন্যতম শ্রেষ্ঠতম স্থান হতে পারে উচ্চশিক্ষার জন্য। সো আপনারা যারা উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে আসতে চান, তারা স্টুডেন্ট ভিসা রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করার চেষ্টা করবেন। তাদের যে ইংলিশ প্রফিসিয়েন্সি প্রুফনেস সার্টিফিকেট, IELTS হতে পারে, MOI হতে পারে, অনেক সময় কাজ ইন্টারভিউ নেয়, অনেক সময় UKVI office interview নিতে পারে। সেগুলো যদি ভালোভাবে আপনি ফেস করতে পারেন, তাহলে আপনাকে অবশ্যই ভিসা দিবে। সো যারাই পড়াশোনা করতে আসতে চান যুক্তরাজ্যে, আপনাদের সকলের জন্য শুভকামনা। দেখা হবে লন্ডনের যে কোনো রাস্তায়। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।